আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং আমাদের সকলকে রমাদান মাসে পৌঁছিয়ে দেন। বলেন আমিন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। মহান আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ইরশাদ করেন, যেদিন থেকে আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি সেদিন থেকে আমি রবের নিকট দুনিয়ার মাসকে গণনার দিক থেকে 12টি করেছি। বলেন সুবহানাল্লাহ। 12টি মাসকে আমি নির্দিষ্ট করে দিয়েছি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা, 12 শাহরা, 12টি মাস করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, পুরো একটি বছর জুড়ে যে 12টি মাস রয়েছে, এই 12টি মাসের ভিতরে মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাসকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছি। কয়টি মাসকে বলেন? 4টি মাসকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করেছি। যালিকা দীনুল কাইয়্যিম, আল্লাহ তাআলা বলেন এটাই হলো স্পষ্ট নির্দিষ্ট ধর্ম। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং এই 4 মাসের ভিতরে তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুম করিও না। প্রিয় ভাইরা, তাহলে কোরআনের আয়াত ধারা আমরা বুঝতে পারলাম মাস হিসাবে আল্লাহ তাআলা কয়টি নির্দিষ্ট করেছেন বলেন? 12টি মাস নির্দিষ্ট করেছেন। এই 12টি মাসের ভিতরে আবার কয়টি মাসকে আল্লাহ তাআলা ফজিলতপূর্ণ বরকতময় করেছেন? 4টি মাসকে। এবার আসুন আমরা হাদিসের দিকে ফিরে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস থেকে ওই কথাই প্রমাণিত হয় যে গণনার দিক থেকে মাস 12টি। যেমনিভাবে বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, লম্বা হাদিস, তার ভিতর থেকে আমাদের মূল আলোচনা যেটি আমি সেটাই বলছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সানাতু আশারা, এক বছরে মাস হলো 12টি। কয়টি বলেন? আস-সানাতু ইসনা আশারা, 12টি মাস জুড়ে একটি বছর হয়। মিনহা আরবাআতুন হুরুম, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বললেন 12 মাসে এক বছর। হাদিসের ভিতরে আল্লাহর নবী বললেন 12 মাসে এক বছর। কোরআনের ভিতরেও আল্লাহ তাআলা বললেন মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্য থেকে 4টি মাসকে আমি বরকতময় ফজিলতপূর্ণ করেছি। হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মিনহা আরবাআতুন হুরুম, এই 4টি মাসের মধ্যে সম্মানিত 12টি মাসের মধ্যে সম্মানিত 4টি মাস রয়েছে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন সেই 4টি মাস কোন 4টি মাস? কোরআনের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা সেই 4 মাসের নাম উল্লেখ করেননি, তবে বুখারীর হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে 4 মাসের নাম উল্লেখ করলেন। আল্লাহর নবী বললেন সালাসুন মুতাওয়ালিয়া, এই 4টি মাসের ভিতরে 3টি মাস রয়েছে লাগাতার। তার ভিতরে 1 নম্বর যুলকাদা, দ্বিতীয় নম্বর যুলহাজ্জা, তৃতীয় নম্বর মুহররম, চতুর্থ নম্বর রজব মুদর। 4 নম্বর মাস হলো আমাদের মাঝে যেই মাসটি বর্তমানে আগমন করেছে রজব মাস। তাহলে হাদিসের মাধ্যমে আমরা সেই মাসগুলোর নাম কি পাইলাম বলেন? 1 নম্বরে যুলকাদা, দ্বিতীয় নম্বরে যুলহাজ্জা, তৃতীয় নম্বরে মুহররম, চতুর্থ নম্বরে রজব মাস। এই যে 4টি মাস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে আমরা জানতে পারলাম যে এই 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস হিসেবে গণনা করেছেন। এখন আমাদের অনেকের মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে, তাহলে রমাদান মাস কোথায় গেল? রমাদান মাস কি সম্মানিত মাস নয়? জোরে বলেন, রমাদান মাস সম্মানিত মাস কি না? রমাদান মাস যে সম্মানিত মাস, এইটা বর্ণনা করার আর কোনো প্রয়োজন নেই। যে সম্মানিত, তার সম্মানিত সম্পর্কে বলার কোনো প্রয়োজন থাকে বলেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন জিজ্ঞেস করেছে, হযরত আপনি ডান হাতে, আপনি বাম হাতে আংটি পরেন কেন বা ঘড়ি পরেন কেন? বাম হাতে আংটি বা ঘড়ি পরেন কেন?
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উত্তর দেয়, ডান হাতকে আল্লাহ তাআলা বানাইতেই সুন্দর বানাইছে, এটাকে আর ঘড়ি আংটি পরে সাজানোর দরকার নেই, এটা এমনিতেই সুন্দর, বুঝেন নাই? সুতরাং যেটা সম্মানিত সেটার সম্মান বর্ণনা করার দরকার পড়ে না, সেটা এমনিতেই কি বলেন সম্মানিত। সুতরাং রমাদান মাস 12টি মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস, এটা আমরা সকলেই জানি, মানি, এজন্য এটাকে আর আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। বাকি রমাদান মাস ছাড়া যে আরও 4টি মাস সম্মানিত মাস আছে, এটা আমাদের কাছে অজানা ছিল, তাই আল্লাহ তাআলা এবং তিনার রাসূল আমাদের কাছে জানিয়ে দিয়েছেন যে রমাদান মাস ব্যতীত আরও 4টি মাস রয়েছে সম্মানিত মাস, সে মাসগুলোকেও তোমাদেরকে সম্মান করা দরকার, সে মাসগুলোতেও আল্লাহর ইবাদত বন্দিগি বেশি বেশি করা দরকার। প্রিয় ভাইয়েরা, এবার আসুন এই মাসে আমরা কি করব আর কি করব না। দেখেন কি করব আর কি করব না সে কথা আমরা যদি কোরআনের ভিতরেই তাকাই তাহলে আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করিও না। নিজেদের উপরে জুলুম করিও না মানে যেমন কাফের মুশরিকদের সাথে মুসলমানদের অনেক যুদ্ধ বিদ্রোহ হইত, সুতরাং এই মাসগুলো সম্মানিত হওয়ার কারণে এই মাসেও যুদ্ধ বিদ্রোহ করাটাকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছিলেন। ঠিক তেমনিভাবে আমাদেরকেও আদেশ করেছেন যে আমরাও যাতে করে এই মাসগুলোতে কোনো ধরনের মারামারি, হানাহানি, কোনো ধরনের ঝগড়া, গ্যাঞ্জাম এগুলো না করি। এটা হচ্ছে একটা অর্থ। দ্বিতীয় অর্থ হলো নিজেদের উপরে জুলুম করিও না, তার উদ্দেশ্য হলো এই মাসগুলোতে আল্লাহর কোনো প্রকারের নাফরমানি করে নিজেদের উপরে জুলুম করা যাবে না। আমরা যদি আল্লাহর নাফরমানি করি, এটা আমরা আল্লাহর ক্ষতি করি নাকি নিজেদের ক্ষতি নিজেরাই করি? বলেন, আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করি। কথার কথা আমরা সারাটা বছর একের পরে এক অনর্গল মিথ্যা কথা বলেই যাই, কিন্তু বিশেষ করে এই সম্মানিত মাসে মিথ্যা কথা বলা যাবে না। আমরা বছরের ভিতরে যদিও আল্লাহর বিধান নামাজ না পড়ে থাকি, কিন্তু এই 4টি মাসের ভিতরে অবশ্যই কি করতে হবে বলেন? নামাজ পড়তে হবে। নামাজ না পড়ে নিজেদের উপরে জুলুম করা যাবে না। মোহতারাম হাজিরিন, এই সকল কথার অর্থ কি বলেন? যে মিথ্যা কথা শুধুমাত্র এই মাসেই বলবো না, বাকি যত মাস আছে সব মাসে বলবো। এইটা ধারা কি এইটা উদ্দেশ্য বলেন? একজনে মনে করেন মসজিদে দুই বন্ধুতে বসছে, বৈশা এক বন্ধু আর এক বন্ধুরে বলতেছে, বন্ধু মসজিদ ঘরে বৈশা বল যে তুই মিথ্যা কথা বলবি না। এখন এই কথার মানে কি মসজিদ ঘর থেকে বের হয়ে বন্ধু মিথ্যা কথা বলবে? বলেন না। মসজিদ ঘরে বসে মিথ্যা কথা বলা হালাল, আর মসজিদ থেকে বের হয়ে মিথ্যা কথা বলা হারাম। বিষয়টা কি এমন?
দুনো জায়গাতেই হারাম, মসজিদেও হারাম, মসজিদের বাহিরেও হারাম। ঠিক তেমনিভাবে আল্লাহ পাকের যত নাফরমানি আছে সমস্ত নাফরমানি এই 4 মাসে করাও হারাম, এই 4 মাসের বাহিরে বাকি 8 মাসে করাও হারাম। তবে এই 4 মাসকে কেন উল্লেখ করেছেন? তার কারণ হলো এই মাসগুলো হচ্ছে সম্মানিত মাস, আর এই মাসের ভিতরে এই ধরনের হারাম কাজ করা আরও বেশি বড় গুনাহের কাজ। আরও বেশি কিসের কাজ বলেন? বড় গুনাহের কাজ, ডাবল গুনাহ। এজন্য আল্লাহ তাআলা এই মাসগুলোকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে অন্তত পক্ষে এই সম্মানিত মাসগুলোতে তোমরা নাফরমানি করা থেকে, জুলুম করা থেকে বেঁচে থাকো। প্রিয় ভাইয়েরা, তাহলে কি আমরা বুঝতে পেরেছি যে এই মাসগুলোতে আমরা কোন কাজগুলো থেকে বিরত থাকবো বলেন? এক কথায় বলা যায়, যত ধরনের নাফরমানিমূলক কাজ আছে, আল্লাহর বিধানের বাহিরে যত কাজ আছে, আদেশ করতে যেগুলো বলেছেন সেগুলো করব, নিষেধ যেগুলো করেছেন সেগুলো করব না। এখন আল্লাহ তাআলা কি আদেশ করেছেন আর কি নিষেধ করেছেন এইগুলো আমাদের সাধারণ বিবেক দিয়ে আমরা সবাই বুঝতে পারি। হালাল আল হারাম দুইটা বিষয় স্পষ্ট। হালাল আল হারাম কি বলেন? স্পষ্ট। এইটা বোঝার জন্য মাদ্রাসায়ও পড়া লাগে না, এইটা বোঝার জন্য হাফেজ মাওলানা মুফতি হওয়ারও দরকার পড়ে না। নামাজ পড়া হালাল, নামাজ পড়া মানে আল্লাহর বিধান মানা, নামাজ না পড়া মানে হারাম কাজ করা, আল্লাহর সঙ্গে নাফরমানি করা। এইটা বোঝার জন্য আপনাকে আমাকে মুফতি হইতে হবে। জোরে বলেন, মুফতি হওয়ার দরকার আছে? সুদ খাওয়া হারাম, না খাওয়া হালাল, এইটা বোঝার জন্য মাদ্রাসায় পড়ার দরকার আছে? এইটা বোঝার জন্য মুহাদ্দিস হইতে হবে বলেন? এই ধরনের যত কাজ আছে, মানুষের ক্ষতি করা এটা হারাম, মানুষের উপকার করা এটা হালাল। সুতরাং এইভাবে যত কিছু দেখবেন হালাল এবং হারাম স্পষ্ট। এজন্য আল্লাহ তাআলা বললেন এই ধরনের যত খারাপ কাজ আছে কোনোটা এই 4 মাসে অন্তত পক্ষে করা যাবে না। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা কি এই রজব মাসের প্রথম জুমায় এই ওয়াদা আল্লাহ তাআলার কাছে করতে পারি যে এখন থেকে নিয়ে অন্তত পক্ষে রমাদান মাস শেষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাকের কোনো নাফরমানি আমরা করব না? রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে বর্জনীয় কিছু বিষয় আমরা জানতে পারলাম। আমি বিস্তারিত বলি নাই, আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে আসেন, এই মাসকে নিয়ে অনেক ধরনের বিভ্রান্তিও রয়েছে আমাদের মাঝে, অনেক ধরনের মিথ্যা বানোয়াটি কিছু কথাও রয়েছে আমাদের সমাজে। যেমনিভাবে অনেক চটি কিতাবে আছে, মকসুদুল মুমিনিন, 12 চাঁদের ফজিলত, এই সকল কিতাবের ভিতরে পাইবেন অনেক হাদিস এই মাসের ফজিলত সাব্যস্ত করতে গিয়ে এই সমস্ত কিতাবের ভিতরে লেখা হয়েছে, আসলে যেগুলোর কোনো ভিত্তি কোরআন এবং সহিহ হাদিসের ভিতরে পাওয়া যায় না। যেমনিভাবে একটি হাদিস আপনি পাইবেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা হয়েছে, মান সামা ইয়াউমান মিন রজব, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে, কেউ সুবহানাল্লাহ আবার বলে দিয়েন না, যে ব্যক্তি রজব মাসে একটি রোজা রাখবে তার আমল নামায় 1000 বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলতে নিষেধ করলাম আগে, তারপরে বলেন। ওই দেখেন। যাই হোক, কথা মন দিয়ে খেয়াল করে শুনেন। তো বলছিলাম যে এই হাদিসটি হচ্ছে একদম বানোয়াট জাল হাদিস। কোন হাদিস? যে এই রজব মাসে একটা রোজা রাখবে তার আমল নামায় 1000 বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। এটা সম্পূর্ণ কি বলেন? জাল এবং মিথ্যা হাদিস। আবার আছে দেখবেন হাদিসের ভিতরে, বানোয়াট হাদিসের ভিতরে, জাল হাদিসের ভিতরে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব মাসে যে একটি রোজা রাখবে জান্নাতের ভিতরে একটি নহর আছে, যেই নহরের নাম হলো রজব। যে এই মাসে রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে ওই রজব নামক নহর থেকে পানি পান করাবে। বলেন নাউজুবিল্লাহ। কারণ যেটা বানোয়াট মিথ্যা হাদিস সেটা বলে সুবহানাল্লাহ বলার তো কোনো কারণই থাকতে পারে না, বরং সেখানে নাউজুবিল্লাহ বলতে হয়। সুতরাং এই হাদিসটাও কি বলেন? বানোয়াট এবং জাল হাদিস। আরও একটা হাদিস আমাদের সমাজে আছে, আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি। রজব এটা শাহরুল্লাহ, আল্লাহর মাস, আর শাবান এটা আমার মাস, আর রমাদান এটা আমার উম্মতের মাস। এই হাদিসটা আপনারা শুনছেন কি শুনেন না বলেন? অথচ এই হাদিসের কোনো দলিল কোরআন হাদিসের সহিহ আলোকে নেই। এটাও একটা জাল এবং বানোয়াট হাদিস। মোহতারাম হাজরিন, তাহলে এই যে যত ধরনের ফজিলতপূর্ণ যেই কথাগুলো আপনাদেরকে বললাম, কোরআন এবং হাদিসের ভিতরে যেই আমলের, যেই মাসের, যেই দিনের যতটুকুন ফজিলত বর্ণনা এসেছে আমাদেরকে অতটুকুনই বর্ণনা করতে হবে এবং ওইভাবেই আমল করতে হবে। কোনো চটি বই, বাংলা বই এগুলো পড়েই না বুঝে না জেনে একটা বর্ণনা করে দিলাম আর ওইটার উপরে বিশ্বাস করে আমল করে করলাম, এইটার নাম ইসলাম না। এইটার নাম কি না বলেন? এইটার নাম ইসলাম না। ইসলাম সঠিকভাবে জানতে হবে, সঠিকভাবে বুঝতে হবে, সঠিকভাবে যেটা আছে ওইটাকে মানতে হবে, সেটার নাম হচ্ছে কি বলেন? ইসলাম। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা এই ধরনের বানোয়াট এবং জাল কথার উপরে আমল করা থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় নম্বর বিষয়ে আসেন, এই মাসে তাহলে আমাদের করণীয় কি? এই মাসে আমাদের বেশি বেশি করণীয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা রয়েছে, রজব মাস যখনই আগমন করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই সবথেকে বেশি বেশি একটি দোয়া পড়তেন। আর সেই দোয়াটি কি বলেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে দোয়া, এই দোয়াটা আমাদেরকে হাঁটতে বসতে চলতে বাজারে ঘাটে যত পারি বেশি বেশি মোনাজাতের মধ্যে এই দোয়াটা আমরা পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের সকলকে আপনি রমাদান মাসে পৌঁছায়া দেন। বলেন আমিন। তাহলে আসুন এই দোয়াটা আমরা সকলে পড়ে নিই। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ আপনি আমাদের সকলকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন এবং আমাদের সকলকে রমাদান মাসে পৌঁছিয়ে দেন। বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এই যে দোয়া, এই দোয়াটা আমরা মুখস্থ করে নিতে পারবো না? ছোট্ট একটা দোয়া, এই দোয়াটা আমরা মুখস্থ করে বেশি বেশি এই দোয়াটা পড়ব। রজব মাসে এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করেন মানে আমাদের প্রতিটি কাজের মধ্যে এমনকি আমাদের হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন, যাতে করে আমাদের হায়াতটা রমাদান মাস পর্যন্ত পৌঁছিয়ে যাইতে পারে। দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বেশি হায়াত পাওয়ার জন্য কিন্তু আল্লাহর কাছে দোয়া করতেন না, কিন্তু যখন রজব মাস আসতো তখন কিন্তু এই দোয়া ঠিকই করতেন। রমাদান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দেন মানে কি? তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হায়াত বৃদ্ধির দোয়া করতেছেন। সুতরাং সেই রমাদান মাস আমাদের কাঙ্ক্ষিত মাস, রজব মাস আমাদেরকে এই বার্তাই দেয় যে রমাদান মাসের আর বেশি দিন বাকি নাই, আর মাত্র হয়তো 50 দিন বা 52 দিন, 53 দিন কম বেশি এরকমের হয়তো বাকি আছে। সুতরাং এখন থেকে মুমিনের দিলের ভিতরে সবসময় একটা কথাই উকি ঝুঁকি মারতে হবে, সেটা হলো আমাদের রমাদান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমাদানের আর বেশি দিন বাকি নাই, রমাদানের প্রস্তুতি এখন থেকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে দুনিয়ার সফরগুলো যত লম্বা হয়, দুনিয়ার সফর যত বেশি গুরুত্বপূর্ণ হয়, ওই সফরের প্রস্তুতিটাও তত বেশি গুরুত্বপূর্ণ হয়, ঠিক কিনা বলেন? সুতরাং রমাদান মাস আমাদের সবথেকে বড় কাঙ্ক্ষিত মাস, ফজিলতপূর্ণ মাস। ওই মাসের প্রস্তুতিটা আমাদেরকে ওইভাবে গুরুত্ব সহকারে নেওয়ার দরকার আছে না নাই বলেন? সুতরাং আমরা একটা করণীয় বিষয় পাইলাম যে আমরা এই মাসে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়াটি পড়ব। দ্বিতীয় নম্বর, এখন থেকে নিয়ে আমাদের বেশি বেশি রমাদান মাসের জন্য প্রস্তুতি নিতে হবে। তৃতীয় নম্বর বিষয় হলো, সহি হাদিসের ভিতরে এসেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের বাহিরে সবথেকে যেই মাসগুলোতে রোজা বেশি রাখতেন সেই মাস হলো রজব মাস এবং শাবান মাস। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব এবং শাবান মাসে সবথেকে বেশি কি করতেন বলেন? সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। সুতরাং আমাদের যদি করতে হয়, নির্দিষ্ট কোনো সওয়াব না যে একটা রোজা রাখলে আমাকে এই সওয়াব দেওয়া হবে ওই সওয়াব দেওয়া হবে, না, এমনিতেই সওয়াব তো হবেই। রোজা রাখলে সওয়াব আছে না নাই বলেন? অবশ্যই আছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই দুই মাসে রজব এবং শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন, এজন্য রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদেরকেও এই দুই মাসে বেশি বেশি রোজা রাখার দরকার আছে না নাই বলেন? সুতরাং আমরা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করি যে রজব এবং শাবান মাসে সময় পাইলে, সুযোগ হলেই আমরা কি করব বলেন? রোজা রাখব। বিশেষ করে সপ্তাহে দুইটা রোজা আমরা রাখতে পারি, বৃহস্পতিবার সোমবার, সোমবার বৃহস্পতিবার, এই দুই দিনে পুরা সপ্তাহে এই দুই দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন রোজা রেখেছেন। প্রতিটা বছরে প্রতিটা মাসে আল্লাহর নবী কি করেছেন বলেন? সপ্তাহে দুইটা রোজা রেখেছেন। সুতরাং আমরা অন্তত পক্ষে অন্য সময় রাখতে পারি আর না পারি, এই রজব এবং শাবান মাসে সপ্তাহে এই দুইটা রোজা রাখা যাবে কি যাবে না বলেন? আরও তো এখন চলছে শীতের মৌসুম, এখন তো রোজা রাখতে আরও সহজ, পানি পিপাসা লাগার কোনো ভয় আসেনি বলেন? সুতরাং এই শীতের মৌসুম ইবাদতের মৌসুম। হাদিসের ভিতরে এসেছে শীতের মৌসুম কিসের মৌসুম বলেন? ঘুমানোর মৌসুম। বলে না শীতের মৌসুম কম্বল মুড়ি দিয়ে ঘুমানোর মৌসুম নাকি? শীতের মৌসুম কিসের মৌসুম? ইবাদতের মৌসুম। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা শীতের মৌসুমকে বানিয়ে ফেলেছি ইবাদতের মৌসুম, শীতের মৌসুমকে বানিয়ে ফেলেছি পিঠা খাওয়ার মৌসুম, শীতের মৌসুমকে বানিয়ে ফেলেছে শীতের কাপড় বেচার মৌসুম। আছে না নাই? কিন্তু এগুলো ঠিক আছে করেন, এগুলো তো আর হারাম কিছু না, অবশ্যই হালাল। কিন্তু নিয়ত যদি আমরা আরো ভালো করি তাহলে প্রত্যেকটা কাজ আমাদের সওয়াব ধারা পরিপূর্ণ হবে কি হবে না বলেন? সুতরাং মোহতারাম হাজিরিন, আসুন, শীতের মৌসুম চলছে, লম্বা রাত, এরপরেও দেখা যায় আপনার অধিকাংশ মানুষ ফজরের নামাজে খবর নেই, আছে না নাই বলেন?
প্রথমত দেখেছি যে প্রথম কিছুদিন প্রায় 3 কাতার, 4 কাতার, 5 কাতার, 6 কাতার পর্যন্ত মুসল্লি হয়ে গেছে, কিন্তু এখন দেখা যায় আগের মতো 2 কাতার, 3 কাতার। কেন, আপনারা কি ক্লান্ত হয়ে গিয়েছেন? এজন্য মহতারাম হাজিরিন, লম্বা রাত, আসুন আমরা কষ্ট করে হলেও ফজরের নামাজটা জামাতে পড়া যাইতে পারে কি পারে না বলেন? হাদিসের ভিতরে এসেছে যে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হলো এবং আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটি যে পড়ল এবং সে ওযু করে ফজরের নামাজটা জামাতের সাথে পড়ল, ওই ব্যক্তির দিনটা শুরু হবে আল্লাহর রহমত দিয়ে, বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তির দিনটা শুরু হবে আল্লাহর বরকত দিয়ে, বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ঘুম থেকে উঠল না, দোয়াও পড়ল না, ফজরের নামাজও পড়ার কোনো খবর রইল না, ওই ব্যক্তির দিনটা বরকত দিয়ে রহমত দিয়ে শুরুও হইল না, তার প্রফুল্ল মিজাজ নিয়েও দিনটা শুরু হইল না, তার মিজাজটা শুরু হইল একটা বদ মিজাজি। দেখবেন যে ওঠার পরে মানে একটা কেমন যেন নিজের ভিতরে অস্থিরতা একটা কাজ করে, আছে না নাই বলেন? কিন্তু আপনি পরীক্ষা করে দেখেন, আপনি যদি ফজরের নামাজটা উঠে অজু করে সুন্দর করে জামাতের সাথে নামাজটা পড়তে পারেন, ওই দিনটা দেখবেন পুরা দিন আপনার মনটা পুরো ফ্রেশ থাকবে, উৎফুল্ল থাকবে। যারা নামাজ পড়ে তারা বলেন বিষয়টা এমন হয় কি হয় না বলেন? এজন্য মোহতারাম হাজিরিন, এ বিষয়ে আমাদের খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তাহলে আমরা কি জানতে পারলাম বলেন? শীতের মৌসুম ইবাদতের মৌসুম, বেশি বেশি করে আমরা ইবাদত করার চেষ্টা করব, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। এবং যেহেতু রজব মাস শুরু হয়ে গিয়েছে, এ মাসে আমরা বেশি বেশি সিয়াম পালন করার চেষ্টা করব। আরও যত আনুষঙ্গিক ইবাদত আছে, নফল ইবাদত, কোরআন পড়া, রোজা রাখা, নফল নামাজ আদায় করা, পারলে তাহাজ্জুদের সালাত আদায় করা। প্রিয় ভাইয়েরা, গরমের সময় রাত থাকে ছোট, ফজরের নামাজ ঘুম থেকে উঠে পড়তেই আমাদের কষ্ট হয়ে যায়, কিন্তু এই শীতের সময় রাত হয়ে যায় অনেক লম্বা। আপনি যদি রাত 11টা 12টার সময়ও ঘুমান, ফজরের নামাজের আগ পর্যন্ত প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা সময় পান, ঠিক কিনা বলেন? এত সময় নিয়ে একটা মানুষ ঘুমাইতেও পারে না। দেখবেন রাত্রে 3টা 4টা বাজলে অটোমেটিক ঘুম ভেঙে যায়, কিন্তু এরপরে আবার মুচড়ামুচড়ি করে আবার ঘুমায় যায়। এরপরও বেচারা ওঠে না, ফজরের নামাজ পড়ে না, তাহাজ্জুদ তো বড় দূরের কথা। এজন্য যারা আমরা পড়ি, যারা পড়ি না, সকলেই চেষ্টা করি ভাই আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার। পারলে তাহাজ্জুদের সলাত আমরা প্রতিদিন না পারি, মাঝে মধ্যে একদিন গ্যাপ দিয়ে হোক, 2 দিন 4 দিন, সপ্তাহে অন্ততপক্ষে জুমার রাত্রে হলেও, সোমবারের দিনের রাত্রে হলেও, এই যে দেখে দেখে দুই একটা ফজিলতপূর্ণ যে রাত্রি রয়েছে, এই রাত্রিগুলোতে হলেও সপ্তাহে দুইটা রাত, একটা রাত আমরা জুমার রাতে দোয়া কবুল হয়। আমাদের কত বিপদ আপদ, কত বালা মুসিবত, পেরেশানি, আসুন না জুমার রাতে বৃহস্পতিবার দিবাগত রাত্রে আমরা একটু উঠি, 3টা 4টার দিকে উঠে গিয়ে অজু করে 2-4 রাকাত নামাজ পড়ে যত বিপদ আপদ আছে, মুসিবত আছে, পেরেশানি আছে, আল্লাহর কাছে একটু পেশ করি। আল্লাহ চাইলে আমাদের সমস্ত পেরেশানি দূর করে দিতে পারে কি পারে না বলেন? সুতরাং মুমিনের চিন্তা তো এমনই হওয়া দরকার। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি বলতেছিলাম রজব মাস আমাদেরকে এইভাবে খুঁজে খুঁজে নফল ইবাদতের পাবন্দি করতে হবে। ফরজ ইবাদতের পাবন্দি তো করতেই হবে, পাশাপাশি নফল ইবাদতগুলো বেশি বেশি করতে হবে। তাহলে রজব মাসকে আমরা সম্মান করে, রজব মাসের যে সম্মান আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, সেই সম্মান রক্ষা করে রজব মাস থেকে এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করব তো ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা যে বলেছেন এই মাসে তোমরা গুনাহ করে নিজেরা নিজেদের উপরে জুলুম অত্যাচার করিও না, আমরা সর্বপ্রকারের গুনাহ থেকে বিরত থেকে, নিজেদের উপরে জুলুম করা থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।